সত্তর টাকা রাজি তাই ছাড়া
রাজুদা মৃত্যুর কাছে হেরে যাবে?
হ্যাঁ, তাই ছাড়া কিছুর কাছে হারবো না।
ও ডাক্তার দেখাবে না?
হ্যাঁ মৃত্যুর কাছে মৃত্যুর উপরে কিছু হয়, মৃত্যু মানে মরণ।
ডাক্তার দেখাবে তো। ও। মরণের কাছে রাজুদা শুধু হারবে এছাড়া হারতে চায় না।
হ্যাঁ দশটা তিনটে খাবে আর ডিম কটা?
রাজুদা মরে গেলে পরোটা বিক্রি করবে কে?
আমার পরের প্রজন্মরা।
রাজুদার প্রজন্ম মরণ।
একটা রেখে যাব এইখানে।
একটা দেখে দাদা ডিম লাগবে না?
ও রাজুদা
ডিম লাগবে না, তিরিশ টাকা।
কাজুদা কেমন আছে?
জানি না, ভালো আছে, লোকের মুখে শুনেছি।
সে তো হেলে যাচ্ছে দিনকে দিন।
আর নিলে পঞ্চাশ।
ও রাজুদা, তাহলে কাজুদার পরোটা কি তুমি পাঠাচ্ছ?
না না, আমার নিজের একটা দোকান পড়ে রয়েছে, তাই চালাতে পারছি না। স্যার বল, আপনি দাঁড়ান, ভেতরে দাঁড়িয়ে যান, নাহলে দেবো কি করে স্যার? একটু দাঁড়ান, এক দুই তিন চার। খাবেন না নিয়ে যাবেন? কটা তো খাবেন বললে ততক্ষণ হয়ে যায়। ডিম কটা? এই তো দু মিনিট টাইম লাগে শুধু ভিডিও করতে দাও দাদা একটু চেপে যাও, একটু চেপে যাও দাদা, মানে মা মাসে চেপে যাও, নিচে চলে যাও, নিচে চলে যাও। এটা কে দিল? ডিম কটা দেবো? ভালো ডিম। কেকটা চে- হ্যাঁ? ভেঙে গেলে
কত কাস্টমার এসেছে দেখো, বৃষ্টির মধ্যে লাইন দিয়ে আবার আবার লাইন পড়ে গেছে দেখো।
এক তিনটে ভেঙে গেলে দেবো না। আপনি দশটা টাকা দিয়ে একটা ডিম খাচ্ছেন স্যার।
কত পিস করে নিয়ে আসছো?
তুমি বলেছো আমার ডিম, তা আমার দোকানে আমার ডিমই তো হবে। আমি একশো কুড়ি পিস।
রাজুদাটা
সেটা সেরা ছিল
রাজুদা এটা আবার কি?
ওমা, এটা ঢেলে দাও তোমা। কোনোদিন তো কিছু বললাম না, এটাই বললাম। আপনার হয়েছে চল্লিশ টাকা।
কার দিকে ঘোরাবো?
স্যার ভেতরে চলে যান, আরামসে খান, জল পানি ওয়াটার সব আছে।
কই রাজুদা, ও রাজুদা, আমার দশ পিস পার্সেল বললাম দাও দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গঙ্গা কেমন করছে দেখ
গো রাজুদা আমার পার্সেলটা দাও।
এ ওরা পুরো ভিজে গেছে আমার ইয়াটা পরে পরে।
কটা?
দশ পিস।
আবার লাইন পড়ে গেছে দেখো, বৃষ্টি থেমে গেছে, আবার লাইন পড়ে গেছে।
তোমার বাড়ি কোথায় জানো?
ডায়মন্ড হারবার।
আরে সে এখান থেকে প্লাস্টিক কে নিয়ে গেল? আরে এখানে বড় কেরি ব্যাগ গেল, দশটা বড় টাকা তুই ধর।
ওইদিকে একটু ফাঁকা রয়েছে, একটু সরে যাও না ওইদিকে, ডান দিকে একটু সরে যাও না।
ব্যাস, আর নেই? সব দাও, সব দাও। ওটা ওরই কৌটো, ধরবে না মানে?
নেবো না।
ওটা ওর মাপেই তৈরি করা দেখলে হবে কৌটোটা খরচা করতে হয়েছে।
তুমি এসে পেঁয়াজটা কেটে দাও।